সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জায়গা নির্ধারণ করা হয়েছে, সেটির প্রতিবাদ জানিয়েছেন আজকে যারা স্মারকলিপি দিতে এসেছেন এবং তারা স্মারকলিপির মাধ্যমে তারা জানিয়েছেন যে বিশ্ববিদ্যালয়ের জায়গা যেন সুনামগঞ্জ সদর উপজেলার মধ্যে যে সুবিধাজনক জায়গায়, যে জায়গায় দিলে ভালো হবে সেই জায়গায় যেন সেই জায়গাটি যেন নির্ধারণ করা হয়। তো আজকে যারা স্মারকলিপি দিতে এসেছেন বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ ছিলেন, তো তাদের কাছে জেনে আসি তারা কি বলছেন।
সুনামগঞ্জ শহরের কাছাকাছি ভূমি অধিগ্রহণ করে এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করার জন্য আমরা সুনামগঞ্জের সকল স্তরের জনগণ, আমরা জেলা প্রশাসক এবং সদাশয় সরকারের পাশে আছি।
এইখানে বিশ্ববিদ্যালয়ের হল, ছাত্র ছাত্রীর বসবাস করার জন্য যে সমস্ত হল, শিক্ষা প্রতিষ্ঠানের যে সমস্ত কার্যক্রম পরিচালিত হয়, বিল্ডিং, অজস্র জায়গা সরকারি খাস আছে, আমরা জানি, মনে করি। কাজেই আমাদের সবাইরই আকাঙ্ক্ষা যাতে এই বিশ্ববিদ্যালয়টা সুনামগঞ্জের শহরের অতি সন্নিকটে তৈরি হবে।
কোনো শিক্ষা প্রতিষ্ঠান যদি রাস্তার পাশে হয়, কোনো আন্দোলন সংগ্রামের রাস্তা ব্যারিকেড হলে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। তাই আমরা এইটা সময় এই বিজ্ঞান ও প্রযুক্তি বিদ্যালয়কে পূর্ণ নির্ধারণের জন্য, স্থান নির্ধারণের জন্য আমরা জেলা প্রশাসনের কাছে স্মারকলিপি পেশ করেছি।
যে জায়গায় সিলেক্ট করেছে ওই জায়গায় যদি করা হয় তাহলে আমাদের মাছ এবং ধান মানে বিশাল ক্ষতি হবে, প্রকৃতির বিশাল ক্ষতি হবে। যার কারণে আমরা যে যে জায়গায় দাবি করছি এদিকে যদি সরাইয়া নিয়ে আসা হয় শহরের দিকে, তো অনেক সরকারি জায়গা আছে, প্রকৃতিও বাঁচবে, সরকারি জায়গা আছে, সরকারের অনেক উপকৃত হবে। এই স্বৈরাচারী কায়দায় মন্ত্রী মান্নান সাহেব জেলার অনেক প্রতিষ্ঠান তাইনের উপজেলা নিয়ে করছে, কারোর কিছু না জিজ্ঞাসা করে তার মন মতো তাইনের এই প্রতিষ্ঠান, যার কারণে আজকে এই স্মারকলিপি যাতে স্থান পরিবর্তন করা হয়।
সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেটি, এটি আসলে শহরের একটু কাছে হলে আমাদের যা শহরের জন্য ভালো হয়।
দেখার হাওর একটা বৈচিত্র্যপূর্ণ পরিবেশ বান্ধব একটি দেখার একটা হাওর। এখানে পরিবেশের উপকারী অনেক, যেভাবে আমাদের জীবজন্তু, আমাদের পুকুরে যে পাখি সহ মাছের এখানে আবাদ হয়, এখানে ধানের আবাদ হয়, এটাকে ধ্বংস করে যদি বিশ্ববিদ্যালয় করা হয় তাহলে জীববৈচিত্র্যের যেভাবে ক্ষতি হবে, পরিবেশের যেভাবে ক্ষতি হবে, সুনামগঞ্জের সৌন্দর্য অনেকটা ম্লান হয়ে যাবে। সুনামগঞ্জ হাওর বাওরের দেশ, হাওর এটা হাওর সুরক্ষা করে সুনামগঞ্জ সদরে যদি আমাদের বিশ্ববিদ্যালয় স্থানান্তর করা হয় তাহলে সুনামগঞ্জবাসীর উপকার হবে।
তাদের দাবি যেন সুনামগঞ্জ সদর উপজেলার মধ্যে বিশ্ববিদ্যালয়ের জায়গা নির্ধারণ করে খুব দ্রুত সেটি বাস্তবায়নের দাবি তাদের রয়েছে। তো নিশ্চয়ই এরকম সর্বশেষ আপডেট জানতে আমাদের সঙ্গেই থাকুন। দৈনিক সুনামগঞ্জের খবরের ডিজিটাল প্ল্যাটফর্ম, ফেসবুক পেজ এবং ওয়েব পোর্টালের সঙ্গেই থাকবেন সেই আশাবাদ ব্যক্ত করছি।